আসসালামু আলাইকুম। ২০২৬ সালে যারা সাধারণ শ্রমিক হিসাবে সিঙ্গাপুরে আসতে চান, এই ভিডিওতে আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। নতুন কি কি নিয়ম দেওয়া হয়েছে ২০২৬ সালে, সেই বিষয়গুলো আপনারা জানতে পারবেন। কে কে সিঙ্গাপুরে আসতে পারবেন এবং নতুন নিয়ম কি, কোথায় সাবধান হতে হবে আপনাকে এবং কাদের কিভাবে আসলে আপনি ঠকবেন না, এই বিষয়গুলো নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব আমরা। সাধারণ শ্রমিক বলতে কাদেরকে বোঝায়? সিঙ্গাপুরে যারা সাধারণ শ্রমিক তারা হচ্ছে ওয়ার্ক পারমিট হোল্ডার। যেমন আমি একজন ওয়ার্ক পারমিট হোল্ডার, মানে আমি একজন সাধারণ শ্রমিক। এখন আপনি কোন কোন সেক্টরে সিঙ্গাপুরে এসে কাজ করতে পারবেন? Construction, building, shipyard, cleaner, factory, লেবারের কাজ এবং মেনটেন্যান্স, এই ধরনের কাজগুলো আপনি এই সিঙ্গাপুরে করতে পারবেন। আপনি এই কাজ করলে আপনার এস পাসও লাগবে না, ই পাসও লাগবে না। আপনি একজন সাধারণ ওয়ার্ক পারমিট হোল্ডার হিসাবে এই কাজগুলো আপনি করতে পারবেন। ২০২৬ সালের সবচেয়ে বড় পরিবর্তন, আপনাদেরকে এখন এই বিষয়টা খুব গুরুত্ব এবং মনোযোগ সহকারে আপনাকে শুনতে হবে। ওয়ার্ক পারমিটের সর্বোচ্চ সময়সীমা উঠিয়ে দেওয়া হয়েছে। মানে আপনার ওয়ার্ক পারমিটের আগে একটা নির্দিষ্ট সময়সীমা ছিল ১৪ বছর এবং ২৬ বছর, এই দুটা ক্যাটাগরি ছিল। এখন সেই সীমাগুলো সম্পূর্ণ সিঙ্গাপুর সরকার উঠিয়ে দিয়েছে। এখানে আর সেই বাধা থাকলো না। কোম্পানি চাইলে নিয়ম মানলে, আপনি যদি সিঙ্গাপুরের নিয়ম মেনে চলেন আর আপনার কোম্পানি যদি আপনাকে রাখতে চায়, তাহলে আপনি দীর্ঘদিন সিঙ্গাপুরে কাজ করতে পারবেন। যেমন আগে যে বয়স সীমা ছিল, ২০২৬ সালের নতুন নিয়ম অনুযায়ী আগে আপনার ২৬ বছর পার হইলে মানে সিঙ্গাপুরের নিয়ম অনুযায়ী আপনি আর সিঙ্গাপুরে থাকতে পারবেন না, মানে ৫০ বছরের উপরে আর সিঙ্গাপুরে আগে রাখা হইতো না। এখন নতুন নিয়মে আপনি সাধারণভাবে কাজ করা যাবে ৬৩ বছর পর্যন্ত। মানে একটা মানুষ যদি ৬৩ বছর পর্যন্ত কাজ করার সুযোগ পায়, তো একটা আমাদের দেশের গড় আয়ু হচ্ছে ৬০ বছর, তো ৩ বছর তারও বেশি দিয়েছে সিঙ্গাপুর সরকার, ঠিক তাই না? আর ৬৩ বছর পর একটা মানুষ কাজ করার মতো ওই রকম ফিটনেস থাকে না, যার জন্য এই সুযোগটা যথেষ্ট। এবং এই সুযোগটা আমি মনে করি আমরা যারা সিঙ্গাপুরে থাকি এবং আপনারা যারা নতুন আসবেন আপনাদের জন্য ভালো। কেন ভালো জানেন? কারণ আপনি যখন হঠাৎ করে ৪০, ৪৫ বা ৫০ বছর পরে চলে যাচ্ছেন, তখন দেখা যাচ্ছে আপনার ছেলে মেয়ে বা পরিবার এগুলো নিয়ে একটা ঝামেলার ভিতরে পড়ে যান।
আর এই সুযোগটা হওয়ার কারণে আপনার চাকরি নিয়ে আর চিন্তা করতে হবে না। আপনি 63 বছর পর্যন্ত আপনি সিঙ্গাপুরে আসা যাওয়া কাজকর্ম করতে পারবেন আপনার কোম্পানি রাখলে আর কি। অভিজ্ঞ শ্রমিক হলে বয়সের কোনো সমস্যা নেই। এখন থেকে সিঙ্গাপুরে এই নিয়মে আপনার আর সমস্যা নেই। স্যালারি কত দিবে আপনাকে? আপনি যদি একজন সাধারণ শ্রমিক হন তাহলে আপনার স্যালারিটা কত হতে পারে? $700 থেকে $1200 ভিতরে। মানে একজন সাধারণ শ্রমিক 700 থেকে $1200 ভিতরে বেতন পায়। আবার কোনো কোনো ক্ষেত্রে ওই শ্রমিকের যোগ্যতা অনুযায়ী এবং তার দক্ষতা অনুযায়ী সে আরও বেশি বেতনও পায়। তবে সেটা ডিপেন্ড করবে আপনি কি যোগ্যতা আপনার, মানে আপনি কি কাজ, মানে কোম্পানি যে আপনাকে পয়সাটা দেবে সে পয়সাটা কি কোম্পানি আপনার কাছ থেকে অবশ্যই লাভবান হইলেই তো আপনাকে সেই পয়সাটা কোম্পানি আপনাকে দেবে, ঠিক তাই না? কোম্পানি যদি লাভ না করতে পারে তখন আপনাকে তো সে পয়সা দেবে না, এটাই বাস্তবতা। তবে অনেক কোম্পানি থাকার জায়গা ফ্রি দেয়, মানে যারা স্পেশালি মানে স্কিল ওয়ার্কার আছে তাদেরকে ম্যাক্সিমাম কোম্পানিতেই থাকার জায়গাটা কোম্পানি থেকে দেওয়া হয়। আবার শিপইয়ার্ডে একটু ভিন্ন নিয়ম আছে যে যারা তাদেরকে আবার ওই কিছু টাকা কাটা হয় তাদের বেতন থেকে। আর খাবার আপনার নিজেকে বহন করতে হবে, নিজের খাবার দাবার নিজেকে বহন করে আপনার এই এটা আপনার মানে স্যালারি পাওয়ার পর আপনার খাবার টাকা আপনার নিজেকে দিতে হবে। 5 নাম্বার হচ্ছে মেডিকেল এবং বিমা। এখন নতুন নিয়মে যেটা আরোপ করা হয়েছে 2026 সালের নতুন নিয়ম অনুযায়ী কোম্পানিকে বাধ্যতামূলক মেডিকেল ইন্স্যুরেন্স কিনতেই হবে, দুর্ঘটনা বিমা কিনতেই হবে, চিকিৎসার দায় দায়িত্ব নিতে হবে। মানে আপনার ধরেন আপনি অসুস্থ হলেন, তখন আপনার যখন ডাক্তার দেখাতে হবে এটার জন্য মেডিকেল ইন্স্যুরেন্স কিনা লাগে। মানে প্রতি বছর বা আপনার পারমিটের উপর বেসিস করে এটা বাধ্যতামূলক কোম্পানির কিনতে হবে। মানে সিঙ্গাপুরে আমরা 5 টাকা দিয়ে ডাক্তার দেখা, মানে $5 দিয়ে ডাক্তার দেখাইতে পারি আর কি। দুর্ঘটনাজনিত বিমা, ধরেন আপনি কাজের সাইডে, আগে আমি যেটা জানতাম যে এই কাজের সাইডে যদি আপনি কোনো আহত বা অ্যাক্সিডেন্ট বা মারা যান তখন কোম্পানিকে ওই ইন্স্যুরেন্স কিনতে হয়, ওই ইন্স্যুরেন্স কিনতে হয় এবং চিকিৎসার দায়িত্ব নিতে হয়। চিকিৎসা ধরেন আপনি অসুস্থ হয়ে গেলেন, এই ছোটোখাটো যে অসুস্থগুলো আছে সেই দায়িত্বগুলো কোম্পানিকে নিতে হয়।
অসুস্থ হলে আর আগের মতো রাস্তায় ফেলে দেওয়ার সুযোগ নাই। আপনি সিঙ্গাপুরে আপনি জানেন খুবই স্ট্রেট একটি কান্ট্রি, মানে এখানে সকলের অধিকার রক্ষা করা হয়। একজন সাধারণ শ্রমিক হইলেও তার অধিকার সিঙ্গাপুর সরকার রক্ষা করে। আপনি যদি আপনার কোম্পানি যদি আপনাকে টেক কেয়ার না করে, তাহলে আপনি সরাসরি এমওএমে যা কমপ্লেন করতে পারবেন। সেই এমওএম থেকে আপনার কোম্পানিকে বাধ্য করা হবে যে আপনাকে টেক কেয়ার করার জন্য। এই বিষয়গুলো যারা সিঙ্গাপুরে আসবেন বা যারা সিঙ্গাপুরে আছেন, এই বিষয়গুলো অবশ্যই জেনে রাখবেন। এবং যারা সিঙ্গাপুরে বর্তমানে কাজ করতেছেন তাদেরকে তো সিএসওসি যে ক্লাসটা আছে সেখানে সিঙ্গাপুরের নিয়মকানুন সম্পর্কে এবং আপনার ব্যক্তিগত সম্পর্কে সমস্ত কিছুই জানানো হয়। 6 নাম্বার, সবচেয়ে বড় বিপদ হচ্ছে দালাল। যেই দালালদের মাধ্যমে আমাদের আসতে হয়, কারণ দালাল এমন একটা জিনিস, কারণ আমরা ইচ্ছা করলেও ওই দালালের বাইরে যায় কাজ করতে পারি না। কারণ আমাদের যে কন্ডিশন থাকে সিঙ্গাপুর সরকারের অথবা বাংলাদেশ সরকারের যে কন্ডিশন, ওই কন্ডিশন আসলে আমরা সাধারণ মানুষ আমাদের পক্ষে বোঝা অনেক কঠিন। বোঝা কঠিন হওয়ার কারণে মানে যার জন্য আমরা দালালদের শরণাপন্ন হই, আর সেই সুবাদে দালালরা আমাদের গলা কাটে। আর যার জন্য আমাদের কাছ থেকে কোনো নতুন ভাই যদি সিঙ্গাপুরে আসে তাদের কাছ থেকে 10 থেকে 12 লাখ, কারো ক্ষেত্রে 14 লাখ টাকা পর্যন্ত নেয়। কিন্তু এই দালালগুলোর কারণে এই টাকাগুলো দেওয়া লাগে, কিন্তু কিছু করার নাই, এই প্রসেসেই বাংলাদেশ থেকে আসতে হয়। বাস্তব কথা যেটা, আসলে বই পুস্তকে খাতা কলমে অনেক কিছু লেখা থাকে, ঠিক আছে, বাংলাদেশের ক্ষেত্রে আর কি বলতাছি। বাংলাদেশের ক্ষেত্রে আসলে এই জিনিসগুলো বই পুস্তক বা লেখা কার্যকর হয় না। কিন্তু সিঙ্গাপুরে যদি আপনি আইসা পৌঁছাতে পারেন, সিঙ্গাপুরের নিয়ম অনুযায়ী কাগজ এবং বই এবং সরকারের নিয়ম যা লেখা থাকবে আপনি সেইটাই পাবেন। এটা হচ্ছে সিঙ্গাপুরের বাস্তব একটি উদাহরণ। মানে নাগরিক সেবা অথবা আপনি একজন শ্রমিক হিসাবে যে সেবা আশা করেন সিঙ্গাপুর সরকারের কাছ থেকে, এই সুযোগটা কিন্তু আপনি পাবেন। আর 7 নাম্বার, আপনাকে যে জিনিসটা চেক করতে হবে, চুক্তিপত্র না দেখে আসবেন না। আগে অবশ্যই আপনার চুক্তিপত্র হিসাবে এই বিষয়টি খুব গুরুত্বপূর্ণ, মানে মনোযোগ দিয়ে দেখবেন। কেউ একজন আপনাকে একটা ভিসা দিয়ে বললো হ্যাঁ তোমাকে আমি সিঙ্গাপুরে পাঠাই দিব, আসলে এখানে কি লেখা আছে আপনি না বুঝলে অন্য কারো সহযোগিতা নেবেন, যারা বুঝে তাদেরকে সহযোগিতা নেবেন বা যারা সিঙ্গাপুরে আছে তাদের সহযোগিতা নেবেন, তাহলে আপনাকে কিছু ধারণা দিতে পারবে। আর আমার ভিডিওর মাধ্যমে আপনারা যারা দেখবেন তারা তো অবশ্যই কিছু ধারণা পাবেন। আপনাকে প্রথমেই দেখতে হবে আপনার কোম্পানির নাম, এবং কোম্পানি অনলাইনে আপনি ভেরিফাই করতে পারবেন। কাজের ধরন, আপনারে দালালে যে ধরনের কাজ বলতেছে সেই ধরনের কাজ কি আপনাকে দিচ্ছে কিনা, বা এই ধরনের কাজের চুক্তিতে আপনি যাচ্ছেন কিনা, স্যালারি, ওভারটাইম, থাকা ও খাওয়ার বিষয়, এই বিষয়গুলো অবশ্যই আপনি মনোযোগ সহকারে দেখবেন। আর মনোযোগ সহকারে যদি আপনি না দেখেন, পরবর্তীতে কিন্তু আপনি সিঙ্গাপুরে আসার পর আপনি বিপদে পড়তে পারেন এবং আপনার যে কথা বলা হয়েছিল সেই কথার বাইরে গিয়ে আপনার সঙ্গে দেখা যাচ্ছে কি আপনার কোম্পানি আপনাকে কাজ করাচ্ছে বা স্যালারি দিচ্ছে, আপনার যেটাকে বলা হয়েছিল সেটা আপনার জন্য সঠিক হয় নাই, পরবর্তীতে অনেকগুলো ঝামেলা হয়। ৮ নাম্বার, কাজ হারালে কি করবেন? ২০২৬ সালের নিয়ম অনুযায়ী কাজ হারালে নতুন কোম্পানি পাওয়া গেলে আপনি ট্রান্সফারে যাইতে পারবেন। মানে আপনার কোম্পানিতে হঠাৎ করে বলতেছে আমি তোমাদেরকে রাখতে পারবো না, তুমি যদি পারো অন্য কোম্পানিতে চলে যাও, বা আপনি নিজে চেষ্টা করে অন্য কোম্পানিতে চলে যেতে পারেন, তাহলে আপনি কার দেশে যেতে পারবেন। কিন্তু অবৈধভাবে থাকা যাবে না। সিঙ্গাপুরে যদি আপনি অবৈধভাবে থাকতে পারবেন না, যদি আপনি না যেতে পারেন, পালিয়ে কাজ করলে জেল এবং ডিপোর্ট, মানে আপনাকে দেশে পাঠিয়ে দেওয়া হবে জেলে, অথবা ডিপোর্ট করা হবে, মানে আপনার জেলে থাকতে হবে এবং দেশে যাওয়া লাগবে। এবারে পরে আর আপনি সিঙ্গাপুরে আসতে পারবেন না সিঙ্গাপুরের আইন ভঙ্গ করলে। নিয়ম মেনে চললে আপনার কোনো সমস্যা নেই সিঙ্গাপুরে। আর শেষ কথা আপনাদের জন্য একটি আমার যে শেষ কথা আমি বলতাছি, সিঙ্গাপুরে স্বপ্নের দেশ, কিন্তু নিয়ম না মানলে এই দেশে আপনার জন্য জেলখানা হয়ে যেতে পারে। কারণ সিঙ্গাপুরে আপনি যদি তাদের নিয়ম মাইনা না চলেন তাহলে কিন্তু আপনার জন্য সত্যিই কিন্তু জেলখানা হবে, কারণ ওরা কিন্তু কথায় কথায় ফাইন করবে আপনাকে। যার জন্য সিঙ্গাপুরের প্রত্যেকটা নাগরিক এবং প্রত্যেকটা ফরেন ওয়ার্কার সিধা হয়ে চলতে হয়, কোনো বেকাতারা চলা যায় না, বুঝছেন? মানে সরকারের কোনো আইন আপনি অমান্য করতে পারবেন না। এই ভিডিওটা আপনার পরিচিত যারা আসতে চায় তাদের কাছে শেয়ার করুন। আর আমি নিয়মিত প্রবাসীদের সাথে সত্য কথা বলি। আর চ্যানেলটি যদি আপনাদের কাছে ভালো লাগে, আমার কথা যদি ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কোনো প্রয়োজন হলে ভাইয়ের কাছে জানার চেষ্টা করবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব এই বিষয়ে সহযোগিতা দেওয়ার জন্য, আমি যতটুকু জানি আর কি। আমি যে একবারে সব কিছু জানি বিষয়টা এরকম না। হ্যালো প্রবাসী বাংলাদেশ, এই চ্যানেলটি সবসময় আপনাদের পাশে আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ধন্যবাদ।